আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখা হয়ে গেল আরও একটি নতুন ভিডিওতে, আরও একটি মেডিসিন এক্সপ্লেনেশন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের সামনে যে মেডিসিনটি নিয়ে কথা বলবো, ভিডিও স্ক্রিনে আমার হাতে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে নিউমাইসিন ডিএস। তো কথা বলবো নিউমাইসিন ডিএস নিয়ে, এটি কেন খাবেন, কী কারণে খাবেন এবং এটি কী ধরনের কাজ করে থাকে সেসব কিছু নিয়ে কথা বলবো। নিউমাইসিন ডিএস হচ্ছে নিউটেক ফার্মাসিউটিক্যালস লিমিটেড অর্থাৎ নিউটেক কোম্পানির একটি মেডিসিন। নিউমাইসিন ডিএস এ ব্যবহার করা হয়েছে অক্সিটেট্রাসাইক্লিন ডাইহাইড্রেট বিপি এক হাজার মিলিগ্রাম, অর্থাৎ আপনারা প্রতিটি ট্যাবলেটে পাবেন এক হাজার মিলিগ্রাম করে অক্সিটেট্রাসাইক্লিন ডাইহাইড্রেট। নিউমাইসিনে ব্যবহার করা হয়েছে পাঁচশো মিলিগ্রাম করে অক্সিটেট্রাসাইক্লিন সাইক্লিন এবং এটা যেহেতু ডিএস অর্থাৎ ডবল স্ট্রেংথ, সেক্ষেত্রে এখানে ব্যবহার করা হয়েছে এক হাজার মিলিগ্রাম অক্সিটেট্রাসাইক্লিন। তো অক্সিটেট্রাসাইক্লিন হচ্ছে একটি ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক, এটি আমরা সকলে পরিচিত, বিশেষ করে রেনেটা কোম্পানির রেনামাইসিনের সঙ্গে পরিচিত। রেনামাইসিনে ব্যবহার করা হয়েছে অক্সিটেট্রাসাইক্লিন, কিন্তু রেনামাইসিনের ব্যবহার করা হয়েছে পাঁচশো মিলিগ্রাম, এখানে ব্যবহার করা হয়েছে এক হাজার মিলিগ্রাম, যেহেতু এটা ডিএস অর্থাৎ ডাবল পাওয়ার ব্যবহার করা হয়েছে। তো এটি আপনারা গরু, ছাগল, হাঁস, মুরগি সকল ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, যে কোনো ধরনের ভেটেরিনারি পশু পাখিতে ব্যবহার করা যায়। যেহেতু ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিবায়োটিকটি অনেক পুরাতন এবং অনেক ভালো নমনীয় একটি অ্যান্টিবায়োটিক, সকল ধরনের রোগের ক্ষেত্রে প্রাথমিক চিকিৎসা হিসেবে এটি ব্যবহার করা যায় এবং এটির সাইড ইফেক্ট খুবই কম, সাইড ইফেক্ট নাই বললেই চলে। এটি আপনারা গরু ছাগলে ব্যবহার করতে পারবেন, যেমন অতিরিক্ত জ্বর ব্যথায় আপনারা ব্যবহার করতে পারবেন, বাছুরের সাদা উদরাময় বা কাপ স্কাউট যেটাকে বলে এর ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, ইনফেকশন অ্যান্টারাইটিসে ব্যবহার করা যাবে, আমাশয়, নিউমোনিয়া, ফোড়া, কাটা ছেঁড়া ইত্যাদি শুকাতে কিন্তু আপনারা এটি ব্যবহার করতে পারবেন। এছাড়া বিভিন্ন ধরনের ফুট রট, শিং ভাঙা বা ডিহর্নিং, শিং কাটা বা ঘোড়াটি কাটা বা পোড়া ইত্যাদি ক্ষেত্রেও কিন্তু আপনারা এটি ব্যবহার করতে পারবেন। গরু ছাগলের বিভিন্ন ক্ষত এবং ঘাস শুকাতে এই নিউমাইসিন ডিএস খাওয়াতেও পারবেন এবং গুঁড়ো করে কিন্তু ক্ষত স্থানে লাগিয়ে দিলেও কিন্তু সেরে যাবে। এছাড়া যে কোনো ব্যথা বা জ্বর সরাতেও কিন্তু এটি ভালো কাজে দেয়। এটা আপনারা ব্যবহার করতে পারবেন কুকুর এবং বিড়ালে, কুকুর এবং বিড়ালের নিউমোনিয়া, প্লুরিসি, ব্রঙ্কাইটিস, ইনফেকশাস অ্যান্টারাইটিস ইত্যাদি রোগেও কিন্তু ব্যবহার করা যাবে। মোরগ মুরগিতে আপনারা ব্যবহার করবেন বাচ্চার মৃত্যু হার প্রতিরোধে কিন্তু এটি ভালো মানের কাজ করে থাকে। এবং অক্সিটেট্রাসাইক্লিন এমন একটি অ্যান্টিবায়োটিক যেটি অন্যান্য অ্যান্টিবায়োটিক ব্যবহারের ফলে ডিমের মুরগির উৎপাদন কমে যায়, ডিমের উৎপাদন কমে যায়, মাংসের মুরগির মাংসের উৎপাদন কমে যায়, কিন্তু এটি এমন একটি অ্যান্টিবায়োটিক, ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক গ্রুপের এমন একটি সফট এবং নমনীয় অ্যান্টিবায়োটিক অক্সিটেট্রাসাইক্লিন, যেটি খাওয়ানোর ফলে মোরগ মুরগির ডিমের উৎপাদন বৃদ্ধি পায় এবং মোরগ মুরগির ওজনও কিন্তু বৃদ্ধি পায়, সেই সঙ্গে সঙ্গে মৃত্যুহার কমে যায় এবং পায়খানাজনিত সমস্যা থাকলে ওটা ঠিক হয়ে যায়, নরম পায়খানা শক্ত হয়। এছাড়া বিভিন্ন ধরনের আন্ত্রিক প্রদাহ বা ব্যথা দূর করে, দীর্ঘ সময় ধরে উৎপাদন বৃদ্ধি করবে, ফ্যাসিলিটি বৃদ্ধি করবে।
এফসিআর বৃদ্ধি করবে এবং পীড়ন কমাতে কিন্তু সাহায্য করবে। অর্থাৎ এক কথা বলতে গেলে এটি যেহেতু একটি অ্যান্টিবায়োটিক নিউ মাইসিন ডিএস, এটি হচ্ছে অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের একটি অ্যান্টিবায়োটিক। এটি আপনারা গরু, ছাগল, হাঁস, মুরগি ইত্যাদি ক্ষেত্রে যে কোনো ধরনের রোগে কিন্তু ব্যবহার করতে পারবেন। বিশেষ করে আমরা তো সকলেই পরিচিত বাসাবাড়িতে যারা মুরগি পালন করে থাকি, যে ব্যারাম শব্দটির সঙ্গে পরিচিত, যে মোরগ মুরগির ব্যারাম হলেই কিন্তু আপনারা বাজার থেকে লাল কালারের যে ওষুধটি কিনে এনে আমরা খাওয়াইতাম খাদ্যের সঙ্গে মিশিয়ে, সেটি কিন্তু এই অক্সিটেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড বা অক্সিটেট্রাসাইক্লিন ডাইহাইড্রেট গ্রুপের অ্যান্টিবায়োটিক আমরা খাইয়ে থাকি। তো এটি যে কোনো ধরনের ব্যারাম বলেন বা যে কোনো ধরনের সমস্যা বলেন, ভাইরাসজনিত বা ব্যাকটেরিয়াজনিত সমস্যার ক্ষেত্রে কিন্তু আপনারা এটি ব্যবহার করতে পারবেন। তো আশা করি মেডিসিনটি সম্পর্কে বোঝাতে পেরেছি। তো মেডিসিনটি সম্পর্কে একটু আপনাদেরকে খাওয়ানোর নিয়মটা বলে দিই। যদি গরু ছাগলে ব্যবহার করে থাকেন, যেমন গরু মহিষে, তাহলে পঞ্চাশ কেজি বডি ওয়েটের জন্য একটি ট্যাবলেট ব্যবহার করবেন। এই অনুপাতে আপনার ছাগল বা ভেড়াকেও কিন্তু খাইয়ে দিবেন। পঁচিশ কেজি ওজন হলে অর্ধেক এবং দশ কেজি ওজন হলে চার ভাগের এক ভাগ, এইভাবে আপনারা খাইয়ে দিবেন। মুরগিতে খাওয়ানোর দরকার হলে পাঁচ লিটার পানিতে একটি ট্যাবলেট খাইয়ে দিবেন। সেক্ষেত্রে এটির কিন্তু পাউডারও পাওয়া যায়, আপনারা পাউডারটা কিনে খাওয়াতে পারবেন। এবং এই ট্যাবলেটটির দাম কিন্তু হচ্ছে খুবই কম, একটা করে ট্যাবলেট আপনারা পাঁচ থেকে ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন। তো আশা করি সকলকে বোঝাতে পেরেছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে, কথা হবে আরেকটি মেডিসিন নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।